মনোনয়নের ব্যাপারে পরম করুণাময় আল্লাহ পাকের ইচ্ছায় আমি বিশ্বাস করি আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তিনি খুব ভালো করেই জানেন আমি তৃণমূল থেকে উঠে আসা একজন নেত্রী। আমি আমার দীর্ঘ প্রায় 40 বছর এই রাজনৈতিক জীবনে আমি সবসময় এই দলের জন্য যা কিছু ভালো, দলের আন্দোলন সংগ্রামে শুধু ঢাকাতে নয়, শুধু মাদারীপুরে নয়, গোটা বাংলাদেশের যেখানে যখন যে আন্দোলন সংগ্রাম হয়েছে এই 17 বছরে প্রতিটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছি। সব মিলিয়ে আমি বিশ্বাস করি। এবং এছাড়া আপনারা জানেন বিএনপির পক্ষ থেকে একটা বিষয় উল্লেখ করা আছে, আগামী মনোনয়ন কারা পেতে পারে, সেখানে সৎ, যোগ্য, দক্ষ এবং ত্যাগী এই ধরনের ক্রাইটেরিয়া চিন্তা করা হচ্ছে। সেই দিক থেকে যদি মূল্যায়ন করা হয় তাহলে আমি বিশ্বাস করি আমি শতভাগ প্রত্যাশী যে দল আমাকে মনোনয়ন দিবে। নতুন যে আইন হচ্ছে সেখানে 5% হলো সরাসরি যে নির্বাচন হবে সেখানে দেবার কথা সবাই সম্মিলিতভাবে স্বীকার করেছে, অতএব সেটা তো আছে। আর সংরক্ষিত আসনে 50টি আছে। তো 5% যদি হয় তাহলে আমাদের দল থেকে 15 জন সরাসরি নমিনেশন পাবে। তা আমি বিশ্বাস করি আমি মাঠ পর্যায়ের একজন নেত্রী, আমার পরিচয় হচ্ছে আমি একদম তৃণমূল থেকে উঠে আসা একজন নেত্রী এবং আমি ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি ছিলাম, আমি ছাত্র দলের সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি মাদারীপুর জেলার সাধারণ সম্পাদক ছিলাম বিএনপির এবং আমি মহিলা দলের সেন্ট্রাল কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সহ সম্পাদক। সব মিলিয়ে আমি মনে করি যে এই 15 জনের সবার উপরেই আমার নামটি থাকবে। এটা হলো আমার দলের কাছে আমার প্রত্যাশা। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, আমি একবার সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিলাম এবং আমি এদেশের সর্ববৃহৎ মহিলা কলেজ ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি ছিলাম, নির্বাচিত ভিপি ছিলাম। পরবর্তীতে আমি এই যে বিশেষ করে আপনি জানেন যে ছাত্রদল করেছি, এখানে একটা আমার বিরাট অভিজ্ঞতা আছে এবং আমি যেহেতু সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিলাম সেখানে আমার একটা বিরাট অভিজ্ঞতা আছে। আমি একবার 2008 সালে সরাসরি নির্বাচন করেছি মাদারীপুর 2 আসন থেকে। সব মিলিয়ে আপনারা বলতে পারেন যে অভিজ্ঞতায় অভিজ্ঞতা, আমি অভিজ্ঞতাপূর্ণ, একদম পরিপূর্ণভাবে অভিজ্ঞতার অনেকটা শীর্ষে অবস্থান করছি। যদিও মানুষের জ্ঞানের কোনো নির্দিষ্ট সীমারেখা নাই, মানুষ যত পড়বে তত জানবে, যত অভিজ্ঞতা অর্জন করবে আরও অভিজ্ঞতা অর্জন করার জন্য সে উন্মুখ হয়ে থাকবে। সেই দিক থেকে আমি বিশ্বাস করি যে যেহেতু আমি অভিজ্ঞতা সম্পন্ন, সেহেতু আমার একটা প্ল্যানিং আছে। আমার প্ল্যানিং, প্রথম প্ল্যানিং হলো আমি তিনটা বিষয় মূলত কাজ করতে চাই। আমি দীর্ঘ এই আমার রাজনৈতিক জীবনে আমি 10 বছর ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের প্রায় 7 বছর ভিপি ছিলাম, এছাড়া ছাত্রদলের কনভেনার হিসেবে কাজ করেছি। অর্থাৎ মেয়েদের হয়ে আমি বিরাট কাজ করেছি। আমি এই তারপরে আমার আবার মহিলা দলে আমি প্রায় 10 বছর যাবৎ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে করেছি। আমি নারীর উন্নয়নে, নারীর জাগরণে, নারীর কে স্বাবলম্বী করার ক্ষেত্রে, নারীর উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি মনে হয় বাংলাদেশের একমাত্র নেত্রী যার অভিজ্ঞতা সবার উপরে আছে মাঠ পর্যায়ে যেটা। আরেকটা হলো যে আমি এই মাদারীপুরের সন্তান। আপনারা জানেন যে আমি যেখান থেকে উঠে এসেছি আমার কোনো ব্লেসিং না, আমি আমার মেধা, আমি আমার পরিশ্রম, আমার পরিবারের অর্থ, আমার নিষ্ঠা দিয়ে আমি রাজনীতি করেছি এবং সেই কারণে আমি বলবো, এবং আমরা সবসময় একটা প্রতিকূলতার মধ্যে থেকে কিন্তু রাজনীতি করেছি। সেই কারণে আমি জানি মাদারীপুরের জাতীয়তাবাদী দল সবসময় একটি বঞ্চিত দল হিসেবেই থেকেছে। বঞ্চিত বলতে কারণ আমরা কখনো ক্ষমতার স্বাদ পাইনি, সেই দিক থেকে এটা একটা বিষয়। আরেকটা হলো দুই আসন নিয়ে আমি কাজ করতে চাই, সেখানে আমি শিক্ষা, স্বাস্থ্য, অর্থ এবং তরুণ সমাজ, যে তরুণ সমাজ আপনারা জানেন একটা এই মাদারীপুর 2 আসনের একটা বৃহৎ তরুণ সমাজ, যারা কিন্তু কোনো রকম বোঝে, মানে ধরেন ইন্টারমিডিয়েট পাশ করার পরে সবাই উদ্গ্রীব হয়ে যায়, কেউ ইটালি যাবে, কেউ আমেরিকা যাবে, কেউ লন্ডন যাবে, কেউ মিডল ইস্টে যাবে। আমি আমার এই দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে আমি বেশ অনেকগুলো দেশ ঘোরার আমার সৌভাগ্য হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি বলবো। এছাড়া আমি একটু পড়াশোনাও করেছি, সেই দিক থেকে আমি দেখেছি যে আমাদের অন্যান্য দেশ, আমার পার্শ্ববর্তী ভারত বলেন, শ্রীলঙ্কা বলেন, সেখান থেকে এই যে জনগোষ্ঠী যাচ্ছে, তরুণ জনগোষ্ঠী বিভিন্ন উন্নত দেশে, মিডল ইস্টে যাচ্ছে, তারা যেভাবে যাবার পরে যে ভালো জব পাচ্ছে, কিন্তু যেহেতু আমাদের দেশের তরুণ সমাজকে আমরা কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে পারছি না, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত আমাদের তরুণদের দিতে পারছি না, সেই কারণে তারা গিয়ে কিন্তু ম্যাক্সিমাম ওয়ার্ক জব করছে। কাজে আমি সেই জায়গায় একটা বিরাট কাজ করতে চাই। এখানে আমি তরুণদেরকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং মানে কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে চাই এবং সেই শিক্ষা দিয়ে তাদেরকে বিদেশে পাঠাতে চাই। তাহলে আমরা মনে করি এখন যে রেমিটেন্স আসছে তার চাইতে 4-5 গুণ বেশি রেমিটেন্স আসবে। এই জায়গায় আমি কাজ করতে চাই। এখানে নারীর উন্নয়নে, নারীর জাগরণে আমি কাজ করতে চাই, অনেক শিক্ষা কেন্দ্র করতে চাই। সেখানে আমি মেডিকেল কলেজ করতে চাই, আমি ইঞ্জিনিয়ারিং শিক্ষা নেবার জন্য সেই প্রতিষ্ঠান করতে চাই, কারিগরি শিক্ষা আমি প্রত্যেকটা থানায় থানায় করতে চাই। এরপরে মেডিকেল কলেজ আমি বলেছি। আর একটা বিষয় আমি বলতে চাই নারীদের ক্ষেত্রে, দেখেন আমি যেহেতু গ্রামে মফস্বল, একদম গ্রামে থেকে আমি ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করেছি, আমি জানি গ্রামের নারীরা প্রথমত ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, দ্বিতীয়ত নারীদের একটা বিরাট অবহেলার ক্ষেত্র থাকে, সেটা হলো যে যেহেতু আমরা একটা দারিদ্র্য পীড়িত দেশ, এই দেশে দেখা যায় কি যে নারীদের, ম্যাক্সিমাম নারীদের সংসারে অর্থনৈতিক টানাপোড়েনের কারণে নারীদের যে তারা অসুস্থ হলে, তাদের হেলথ সমস্যা হলে তারা পরিবারের কাউকে সেটা শেয়ার করে না, নিজের ভিতরেই রাখে। কারণ শেয়ার করতে গেলেই অর্থনৈতিক টানাপোড়েন হবে, আবার কোনো কোনো ক্ষেত্রে ঝগড়াঝাটিরও শিকার হতে পারে। সেই কারণে তারা কিন্তু স্বাস্থ্যের যে দিনে দিনে অবনতি হচ্ছে সেটা তারা তাদের ভিতরেই পুষে রাখে এবং একদিন দেখা যায় এটাই একটা বিরাট আকার ধারণ করে এবং তারা মৃত্যুর মুখে ঢলে পড়ে। সেই কারণে আমি এই জায়গাটা একটা বিরাট অনেক কাজ করতে চাই। সে কারণে ইতিমধ্যেই আমি আমার নিজের পৈতৃক ভিটা, সেখানে আমি একটি কমিউনিটি সেন্টার করেছি আমার বাবা মার নামে, কারণ আমার মা এরকম একজন সমাজসেবক ছিলেন। তিনি গ্রামের নারীদের জন্য, আমি দেখেছি ছোটোবেলা একদম যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমি দেখেছি আমার মা বিভিন্ন গ্রামের নারীদেরকে যেখানেই সমস্যা দেখেছে উনি ছুটে গিয়েছেন, ওনার সাধ্যে যতটুকু কুলিয়েছে উনি তাদের অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়ে সমাধান করেছেন। আর আমার ভাই ডাক্তার ছিলেন, তো সেই দিক থেকে আমি মনে করি যে আমি এইসব চিন্তা থেকে নারীদের স্বাস্থ্য সেবার জন্য আমি আরও এমন অনেক ক্লিনিক করতে চাই। দেখুন, থার্ড জেন্ডারদের কথা কি বলবো, এরা তো সত্যিকার অর্থে অবহেলিত, এমন অবহেলিত যে পরিবারও তাকে চিহ্নিত করে, ও অমুক, মানে ওই নামগুলো আর আমি বলব। পরিবার থেকেও একটা ঘৃণার মধ্যে দিয়ে সে কিন্তু বড় হচ্ছে। অবশ্যই আমি মনে করি থার্ড জেন্ডারের জন্য কাজ করা দরকার। আমার সুযোগ আসলে আমি সেই জায়গায় অনেক কাজ করি, কারণ আমাকে খুব পীড়া দেয় যখন আমি ওদেরকে দেখি এবং ওদের দুঃসহ জীবন দেখি। আমার মনে হয় আল্লাহ যদি আমাকে শক্তি দেন তাহলে আমি ওদের জন্য অনেক কাজ করতে চাই।